আমি বাঁচতে চাই, হ্যাঁ আমি বাঁচতে চাই। আরে শুধু তুমি বাঁচতে চাও না, বাঁচতে আমিও চাই। তো কে বাঁচতে দিচ্ছে না তোমাকে? মরে যাচ্ছ, তোমার কি ক্যান্সার হয়েছে? তুমি কি আর বাঁচবে না? ডক্টর বলেছে তুমি মরে যাবে, এরকম কোনো কিছু শুনেছো? না। তাহলে কেন নিজেকে বলছো মরে যাব মরে যাব মরে যাব? আরে কেউ একজনকে ভালোবাসছিলি তাই তো, এইটুকুই তো। সে তোকে ছেড়ে চলে গেছে এটুকুই, সে কি তোর জীবন নিয়ে চলে গেছে? আরে ভাই, মাত্র কয়েকটা দিনের ভালোবাসাতে তুই তার জন্য জীবন দিয়ে দিচ্ছিস। আর তোর বাবা মা তোকে আঠারো থেকে বিশ বছর পঁচিশ বছর অবধি তোকে লালন পালন করে যাচ্ছে, আর তাদের কথা তোর চিন্তা হচ্ছে না। আর সেই কিনা তিন দিনের ভালোবাসায় তুই কি করতে চাচ্ছিস? নিজের জীবন দিয়ে যাচ্ছিস। আরে শুনে যা ভাই, নিজের জীবনটা শেষ করে দেওয়ার আগে পরিবারকে কিছু দিয়ে যা, কারণ তারা তোকে পঁচিশটা বছর লালন পালন করেছে, বসে বসে খাইয়েছে। তোর বাবা কত রক্ত কত ঘাম ঝরিয়ে তোর জন্য খাবার খেয়ে তোকে এত বড় করছে, তার জন্য কিছু দিয়ে যা। খেসারতকে দিবি না? তুই না দিয়ে কোথাও যাইতে পারবি না। বাবার হোটেলে বসে বসে এতদিন খাইছিস তো, আর সুন্দরী মেয়েদের পিছনে ঘুরে ঘুরে নিজের জীবনকে বরবাদ করে ফেলছিস এবং সাথে করতে যাচ্ছিস তোর বাবা মাকেও, তাই তো? এবার ফিরে তাকা, নিজেকে দেখ, কে তোকে বড় করেছে, কার জন্য তোকে তোর বাবা মা তৈরি করছে। একদিন তোর বাবা মা তোর কাছ থেকে কিছু পাবে এই আশা করে তোকে বড় করছে। আমরা দেখ, কোনো একটা ছোট যদি গাছ, কোনো ফল গাছ যদি আমরা রোপণ করে থাকি, আমরা সেই গাছকে কেন যত্ন করি ভাই? কেন পানি দেই সেখানে? কেন প্রত্যেক দিন সকালবেলা গিয়ে সেই গাছটা দেখি কোনো ছাগলে কি খাইলো কি না, গাছটার কি অবস্থা, এটা কেন দেখি? আমরা সেই গাছ একদিন বড় হবে, সেই গাছ থেকে আমরা কিছু ফল পাবো এবং মিষ্টি কিছু স্বাদ আমরা সেখান থেকে পাবো, এই আশায় আমরা গাছ রোপণ করে থাকি। আর তোর বাবা মাও ঠিক সেই রকম করে তোকেও লালন পালন করে বড় করতেছে, কারণ একদিন তোর কাছ থেকে কিছু পাবে। আর তুই তাদেরকে সেটা না দেই নিজের জীবন শেষ করে দিবি মাত্র একটা সুন্দরী মেয়ের কারণে। আরে ভাই, সুন্দরী মেয়ের এই পৃথিবীতে যত মানুষ কষ্টে ভুগতেছে প্রত্যেকটা সুন্দরী নারী। আর তুই একবার খোঁজ নিয়ে দেখ, এই সুন্দরী নারীরা একজনও ভালো নেই। তাহলে তুই কেন ভাই একজন খারাপ মানুষের জন্য, একজন ছেড়ে যাওয়া মানুষের জন্য, যে কিনা তার স্বার্থের কারণে সবকিছু ছাড়তে পারে, তুই সেই মানুষটার জন্য তুই কিনা নিজের জীবন শেষ করে দিবি? ভাই তোকে আমি কোনো কিছু বলে সান্ত্বনা দিতে পারবো না, আমি ব্যর্থ। হ্যাঁ তুই ব্যর্থই হবি, কারণ তোকে আমি বোঝাতে পারবো না। মানুষ কথা বলে না, যে মানুষ বুঝে তাকে অল্পতে বোঝানো যায়, যে বুঝে না, যে বুঝেও বুঝে না তাকে কখনো সম্ভব না। আর এই রকমও আমি তোকে বুঝেও বোঝাতে পারবো না, তুই সবই বুঝিস, তারপরও তুই কেন পাগলামি করিস ভাই? rabbi zero point two থেকে আমি আবারও আসবো তোমাকে মোটিভেশন দিতে, তোমার শরীরে অক্সিজেন প্রবেশ করাতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ছেড়ে চলে গেছে তাদের নিয়ে কখনো আফসোস করো না। আরে ভাই, তারা কখনো ভালোই ছিল না, আর তারা তখন কখনোই তোমাকে ভালোবাসেনি। যদি ভালোবাসতো তাহলে কখনো তোমাকে ছেড়ে যাওয়ার কথা তার মাথায় আসতো না। যদি যতই খারাপ পরিস্থিতি হোক, যত কিছুর সাথে মোকাবেলা করতে হোক, তোমাকে সাথে নিয়েই করতো।